বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার আপনি জানাবো। আমরা আহ সরাসরি যুক্ত হচ্ছি নাদিম ভাইয়ের সাথে আজকের বাজার আপনি জানিয়ে দেওয়ার জন্য। নাদিম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাদিম ভাই, পেঁয়াজ আজকের যে আমদানি রয়েছে, আমরা গতকালকে শুনতে পাচ্ছি একটু বাজারটা বাড়ছে,
বাজার বাড়ছিল, গতকালকে শুক্রবার ছিল, বাজার আমদানি একটু কম ছিল। এখন আমদানি আজকে যেটা হয়েছে এটা ঠিক আছে, সমস্যা নাই। নেক্সট পেঁয়াজের বাজার একটু ভালো হবে, কারণ সুখবর হলো আপনার ইন্ডিয়ান পেঁয়াজটা আজকে থেকে বন্ধ।
এটা কি কৃষকদের জন্য নতুন বার্তা?
হ্যাঁ, কৃষকের জন্য নতুন বার্তা, কিন্তু কৃষকের আস্তে ধীরে মাল উঠায় আনতে হবে,
আচ্ছা, কেন হুতে সহজ হবে না?
হতাশ হয়ে যাবে না। হতাশ হইলে তো আপনার ভূতে খাইয়া লাগবো বাজার।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় তো বাংলাদেশের ভিতরে কৃষকদেরকে মনে হয় সবার আগে আপনি সংবাদটা দিলেন। আপনি কোথা থেকে পাইছেন এই সংবাদ?
হ্যাঁ, এটা কি আছে,
আপনি পাইছেন কোথা থেকে এই সংবাদ?
এটা তো আপনার এক মাস আগে থেকে জানা যে এই যে জানুয়ারির পরে আর মাল ঢুকবে না, এটা আপনি জানেন না নাকি?
না, আমি তো আমি তো অবশ্য আমি তো
কোথায় থেকে পাইছেন? আপনি প্রতিদিন রিপোর্ট করেন, আপনি এটা জানেন না? এটা আপনি সচেতন করায় দেন, জানায় দেন, বার্তা দিয়ে দেন যে না ঠিক আছে। কিন্তু হুচুক পঞ্চাশ ষাট টাকা হয়ে যাবো তা না, বাজার একটু বাড়বে, আস্তে ধীরে একটু বাজার বাড়বে।
আমি জানি,
আপনি বাজার বাড়বে, এটা যখন আবার শেষ পর্যায়ে শর্ট হয়ে যাবো বাজার তো একটু বাড়বে। এখন তার আস্তে ধীরে মালটা কমে যেতেছে, আস্তে ধীরে কমবে মালটা।
ঠিক আছে নাদিম ভাই, আমি জানি যে
নতুন করে তার এখন আর মুড়ি কাটা কেউ বুনতেছে না, এখন প্রতিদিন খাইয়া যাবো, মার্কেটে একটু একটু ক্রাইসিস পড়বে হালকা।
না না আচ্ছা, আর মার্কেটে আমদানি আছে কেমন দেখতে পাইছে?
আমদানি আছে মোটামুটি ভালোই, চাহিদা অনুযায়ী আমদানি আছে, সমস্যা নাই। বাজার আস্তে ধীরে, এখনকার যে বাজার আছে তিরিশ টাকার নিচে এখন আর বাজার আসবে না।
জি জি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি বলেছেন ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বন্ধ হয়েছে, আর আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি কি জানি না। আমি অবশ্যই জানি, কিন্তু আমি চাই আপনারা যারা ব্যবসায়িক, আপনাদের সাথে কৃষকের সাথে রিলেশনশিপটা যেন একটু ভালো হয়, আপনারা যেন মিলেমিশে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ না না, সারা বাংলাদেশের মানুষ জানুক যে না এল ইন্ডিয়ান পেজটা বন্ধ আছে, এই জানে আর এর নিচে বাজার আসবে না, এটা বোঝা যায়।
তাই আপ
আমরাও এর নিচে তিরিশ টাকার নিচে বিক্রি করতে চাই না। তাহলে তো ইচ্ছা করলে চাইলে কৃষক তো তাহলে আরো ক্ষতিগ্রস্ত হইব, বেটাটা তো এমনি শেষ।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই, তাহলে আমার যে কথা হচ্ছে ভাই, আমরা যে আজ পর্যন্ত এই যে পেঁয়াজ, রসুন, আলু দিয়ে কি উন্নত হইতে পারছি ভাই? উপরের দিকে উঠতে পারছি, সামনে আগাইতে পারছি?
আপনি পেঁয়াজ রসুন এই বছর বাজার হলো ডাউন হয়ে গেছে গা, হলো গা ইয়ের কারণে, পরিস্থিতির কারণে বাজার ডাউন হয়ে গেছে। আপনার আলু কি সত্তর টাকা কেজি খায় নাই পাবলিক? খাইছে।
পেঁয়াজ আড়াইশো টাকা কেজি খায় নাই, খাইছে। আপনি ইতিহাস ভুলে যায় না, এক কেজি পেঁয়াজ পাঁচ টাকা কেজিও বেচা কিনেছে, এক কেজি পেঁয়াজ আড়াইশো টাকা কেজিও বেচা কিনেছে।
না ভাই,
ইতিহাস ভুলে যায় না, আপনি ভুল করেন না ভাই।
আলু রসুনের বাজার
হ্যাঁ, রসুনও আপনার দুশো টাকা কেজি বিক্রি হয়েছে, সময় তো বিক্রি হয়।
আমি আপনাকে আমি যদি আপনাকে যদি বলি আলু রসুনের বাজার নেপালে বেশি, মালয়েশিয়াতে দাম বেশি,
আপনার সব জায়গায় বেশি, এখানে তো উৎপাদনটা হয়েছে বেশি, এখানের উৎপাদন নিয়ে এলাকা ব্যবসা।
কিন্তু আমরা কেন পাঠাতে পারতেছি না? আপনারা কেন মন্ত্রণালয় তৈরি করছেন তাহলে?
আপনি আপনি নতুন কইরা যে পাঠাইবেন, আপনার ওই সুযোগটা আপনি পান, আপনি পাঠানোর সুযোগটা এই যে বারো তারিখের পরে দেখেন কোন নির্বাচিত সরকার আসে, তারপরে থেকে দুই এক মাস পরে কোন দিকে কোন মোড় হয় দেখেন, পরিবেশ পরিস্থিতি বুঝেন। তারপরে আপনি এখন পেঁয়াজ, উনি তো ইউনূস সরকার তো ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধই করে দিছে যে না কৃষক আমার আরো কৃষক আর আরো মারা যাইব। ওনার যেটা কাজ করার এটা করছে। অনেক ব্যবসায়ীরা কৃষক কেমনে দুইটা পয়সা পাইবো ওই ওই গাইডলাইন দেও, ওইটা দেও।
কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই, বর্তমানে ওনারা কিন্তু অনেক সময় পাইছে,
ওনারা সময় পাইছে, ওনারা তো এখন শেষ সময়, ওনারা সময় পাইছে আছে আর পনেরো দিন।
কিন্তু ওইরকম রাস্তা করে দেওয়ার উচিত ছিল যেন যেই আসুক।
আবার ভাই কত করব, কত দিকে খেয়াল করব? আপনার তথ্যটাতে এই পেঁয়াজ তো একশো বিশ টাকা কেজিও আপনার পেঁয়াজ পাবলিক একশো বিশ টাকা কেজি পাইকারিও কিনা নিছে।
জি
ওই দিকটা ধরেন কই একশো বিশ আর কই আয় পড়ছে তিরিশ, আপনার নব্বই টাকা কেজিতে নাই হয়ে গেছে গা। একটা কথা তো আপনার আগেও বলছি যে সন্তান ভুল করলে বাপ মায়ের বাপ মার কি ভুল করে উচিত নেই। ওই যে ইন্ডিয়ান পেস্ট একটু বেশি দিয়ে দিছিল, বাজারটা ডস নেমে গেছিল। এখন বন্ধ করছে, এখন বাজারটা আস্তে ধীরে উঠাক, আস্তে ধীরে উঠাক।
আচ্ছা
পাবলিক কৃষক বেশি মাল নিয়ে এলে তো ডস খাইবই, কৃষক আস্তে ধীরে উঠাক, যে এটা লস তো হয়েছে আস্তে ধীরে উঠাই,
ভাই, আমার কথা হচ্ছে যে আমি যদি ভুল করি তাহলে এটা শুধরে নিতে হয়, শুধরে নিতে হয়। কিন্তু যখন অভিভাবক ভুল করে তখন তখন কই যাব?
তখন তো ভুলটা হয়ে গেছে। আমি আমি শুনেন শুনেন, আমার বাপের সাত লাখ টাকা লস করছি, আমার বক্সে আমার কি মারছে, আমার কি মারছে যে তোর এটা ভুল হয়েছে, তোর এটা করা উচিত হয় নাই, তোর নেওয়া উচিত হয় নাই, হ্যাঁ নয় নাই ত্যান নয় নাই, কি করছে?
না, এই যে তখন
তারপরে আবার সংশোধন প্রতিদিন চেষ্টা করতেছি, সত্তরের থেকে চেষ্টা করছি, বাজার তিরিশ হয়েছে, তারপরে লস। চেষ্টার তো কোনো ই রাখি নাই, ভুল ত্রুটি রাখি নাই।
লস তো আপনি।
এখনো এখনো পেঁয়াজ ঘরে আছে দুইশো বস্তা, বইনা দেখেন দুইশো বস্তার বেশি আছে।
আচ্ছা
এখনো তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ বিক্রি করতেছি। আপনার এটা বুঝতে হইব, এই বাপ সন্তানে ভুল করলে বাপ মায়ের একটু বুঝায় যে ভুল করছো ঠিক আছে, এর লেগে কি মারবো?
জি জি, কিন্তু কিন্তু কৃষকদের
মারলে আমি তো ব্যবসায়ী করুম না। আমার বাপে কইছে যে যদি আমারে মারে তবে আমি ব্যবসায়ী করলাম না, মারে না দেখে ব্যবসা করি, যেদিন মারবো দিন থেকে ব্যবসা করুম না, ছেড়ে দিন ব্যবসা।
কৃষক আর যখন আপনারা আপনার যে বা- বাবা যদি ভুল করে
হ্যাঁ, যেদিন আজকে বললে আজকে থেকে ছাইড়া দেবো, না করুম না আমি এই ব্যবসা, এই ব্যবসা লে মাইর খাইছি, টাকা মাইর খাইছি, টাকা আজকে না কালকে, কালকে না পরশু উঠাই নিয়ে যাবো এদিক থেকেই।
তাহলে তাহলে
মানে মাইর খাইলে মাইর উঠাই নেবো কেমনে?
আচ্ছা আচ্ছা, কিন্তু আমার প্রশ্ন আছে ভাই এখানে, যেমন কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়,
সব ওই মন্ত্রণালয় সব গেছে গা, ওটি বাদ দেন, ওই পেশাল আর পাইরেন না, ওই পেশাল নতুন পেশাল পারেন, যে সামনে নেক্সট যে সরকার আসে কৃষকের প্রতি জানি আগ্রহ থাকে, কৃষক জানি বাঁচে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
ও- ওই পেশাল না আমি না না
কৃষক কোনটা? আপনি মোলা সরকারি আপনার তো মন্ত্রী কি মোলা মোলা বইনা খাইবেন, মন্ত্রী মোলা বইনা খাইবেন, পটল বইনা খাইবেন, কাঁচামরিচ বইনা খাইবেন, বেগুন কাঁচামরিচ পেঁয়াজ এটি শৌখিনটা কিনাই খাইবেন।
আচ্ছা
কৃষকের প্রতি মূল্যায়ন করেন, তাহলে যে সরকার আসুক।
ভাই, ক্ষতি তো করলে এরা ব- এখনো যারা আছে,
এরা আপনি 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 যে নিউজ করতেছেন আপনি ক্ষতি করেন নাই, একশো বিশ টাকা মুড়ি কাটা পেঁয়াজ বানাইছেন কে?
আ- আমি কি বলবো বাড়াবো?
তাহলে আপনি একশো বিশ টাকা হয়েছিল কিসের জন্য?
আমার আমার একশো বিশ টাকা তো সংকট,
অতি লোভে, শুনেন মিয়া, অতি লোভে তাঁতি নষ্ট।
যে আমরা তো বাজার বাড়াবো না কখনো।
আপনি বাড়াইবেন না তো, আপনার বাড়তি নিউজটা যায় নাই। একশো বিশ টাকা হুটহুট করে পেঁয়াজের দাম বাইরে গেছে, একশো বিশ টাকা কেজি মুড়ি কাটা পেঁয়াজ।
না, এটা তো
আপনারা যখন আবার দশ নামছে, কতটুকু দশ নামছে আর কতটুকু বৃদ্ধি এইভাবে কইেন না, দশ তো নামছে নামছে।
আপনার কথার উপর বলে হেডলাইন দেওয়া হয়।
আমার কথার উপর দিয়ে হেডলাইনটা দিবেন, কিন্তু দশ নামছে কি কতটুকু নামছে এটা জানাই তৈব।
না না
আজকের বাজার তিরিশ টাকা আছে, আপনার এটা এটা নিউজ আছে মাঝখানে।
জি আ- অ- অবশ্যই অবশ্যই
কিছু পাইকারে কিছু পাইকারের সুযোগ লয়ে লাভ নেওয়া যায়, আর কিছু পাইকারের সুযোগ পাইবার আয়া লস নেওয়া যায়, কাঁচামালে লাভ লস থাকবেই।
অ- তা তা- তা তো অবশ্যই। আমি তো আমাদের এখানে তো এখানে না, যে কোনো চ্যানেলে হোক না কেন আপনার কথার উপরে ভিত্তি করে।
আমার কথা কি অলজ্জ? আপনি একশো বিরাশিটা ঘরের লগে, এই যে নাদিম ট্রেডার্স বিরাশিটা ঘরের লগে খেলে খেলে বুঝেন, বিরাশিটা ঘরে থেকে মাল কিনে নাদিম ট্রেডার্স শ্যামবাজার থেকে।
না না, আ- আমার আ- তা তো বুঝতে পারছি।
আপনি এটা জানেন?
যদি আ- যদি যদি আমার নিউজে যদি বাজার বাড়ে তা তাহলে এর জন্য দায়ী থাকবেন আপনি।
আপনি এটা জানেন?
আপনার কথার উপর ভিত্তি করে কিন্তু হ্যাঁ বাজার
আমার কথার উপরে আপনি ভিত্তিতে করে এই করেন। আমার কথা কি, আমার কথা কি ফালানো কথা? আপনি তিরিশ টাকা করে নেন না কে? আপনি এটা ঠাট্টা করে মিয়া, এটা ব্যবসা কোনো ঠাট্টা প্রতিষ্ঠানের জায়গা না।
তা তো অবশ্যই
আপনি বোঝেন না কে? একশো বিশ টাকা যেটি খাই নাই নাই না কে শ্যামবাজার থেকে কিনি নাই?
অ- অবশ্যই নিয়েছে, অবশ্যই নিয়েছে।
তাইলে এখন হুদা তিরিশ টাকা, বাজারটা একটু ভালো হবে। কৃষক কৃষক যদি বেশি বোঝে নিয়ে যায় ভরপুর শ্যামবাজারে, ভরপুর নিয়ে আইবো। আর ভরপুর কাস্টমার কি সবসময় থাকে? এই কাঁচা মাল রাইখা বিক্রি করা যাবে না, এটা এটা একদিন দুই দিনের বেশি রাইখা বিক্রি করা যায় না।
না না, তা তো অবশ্যই। জি,
বাজার বাড়লো দুই দিন পরে সুযোগ পাই বললো বেচার, কিন্তু এটাই বাড়তে পাবে না। এটা আপনার নতুন একটা টেকনিক শিখাইলাম।
আচ্ছা, কিন্তু আমার একটু জানা জা- একটু জানাবেন যে হাটের বাজার কত যাচ্ছে?
হাটের বাজার যেতেছে তেরোশো চোদ্দশো, শ্যামবাজারের বাজারও তেরোশো চোদ্দশো।
তাহলে মাঝখানে যে গাড়ি ভাড়া।
মাঝখানে ওটি গাড়ি ভাড়া, এই যে শ্যামবাজার মোকামে বিক্রি করবে, এটা গাড়ি ভাড়া ফাও, সমস্যা কি?
আচ্ছা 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 আচ্ছা। আর রসুন রসুন রসুন
রসুনের বাজার আপনার পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, আলুর বাজার দশ থেকে তেরো টাকা চোদ্দ টাকা।
আলুর বাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই এই যে বাজার, কৃষকরা পেঁয়াজ নিয়ে আসে বিক্রি করছেন, এই বাজার অনুযায়ী কৃষকরা বলেছেন যে যে পেঁয়াজ আসতেছে এখন হয়তো এক মাস আসবে, কিন্তু এক মাস পর টুকটাক করে মুড়ি কাটা পেঁয়াজ আরো বিশ দিন আসবে।
আপনি শুনেন, আপনার নতুন একটা বার্তা দিই, আমি তো লস খাইছি, আমারও লসের মধ্যে আমার টাকা লস হয়েছে, কোনো সমস্যা হয় নাই। কা সমস্যা নাই খেলে লেগে জানেন, আমার বাপের আছে দেখা, আর যার বাপের নাই হ্যাঁ কই পাইবো, হ্যাঁ কই পাইবো?
আচ্ছা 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 আচ্ছা
সাত লাখ লস হয়েছে দেখে যে ওই যাইতে হইব তা না তো, ওই রকম না তো। সাত লক্ষ লস হয়েছে, সাত লক্ষ আবার এদিক থেকে উঠামো, কিন্তু উঠাইতে লস হয়েছে এক মাসে, উঠামো হলো চোদ্দ মাসে। এটা হলো সিস্টেম, লস তো লসই।
আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।